ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের মোট জয়ের সংখ্যা 159টা। জিম্বাবুয়ের বিপক্ষে সর্বোচ্চ 81টা ম্যাচ খেলে 51টা জিতেছে টাইগাররা। সংখ্যার হিসাবে বাংলাদেশের মোট জয়ের এই হিসাব একেবারেই আহামরি কিছু নয়, কেননা টাইগারদের চেয়ে বেশি ওয়ানডে ম্যাচ জিতেছে এমন দল আছে ভুরি ভুরি। যেমন ধরুন ভারতের কথা, এখনো পর্যন্ত 559টা ওয়ানডে জিতেছে ভারত। এক শ্রীলঙ্কার বিপক্ষেই 99টা ম্যাচ জিতেছে টিম ইন্ডিয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, লঙ্কানদের বিপক্ষে 169টা ম্যাচ খেলে 99টা জিতেছে ভারত। শুক্রবার কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কা ভারত 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচটা রোহিত শর্মার দল জিততে পারলে লঙ্কানদের বিপক্ষে সেটা ভারতের 100তম জয় হতো। ভারতই হতে পারত প্রথম দল যারা নির্দিষ্ট কোনো প্রতিপক্ষের বিপক্ষে জিতেছে 100টা ওয়ানডে। কিন্তু শুক্রবার ভারতের এই রেকর্ডটা গড়া হয়নি। এদিন অবিশ্বাস্যভাবে হাতে থাকা ম্যাচটাও জিততে পারেনি ভারত, ফলে গড়া হয়নি লঙ্কানদের বিপক্ষে 100 জয়ের রেকর্ড। তবে এদিন হারেওনি রোহিতের দল, বরং টাই হয়েছে শ্রীলঙ্কা ভারত প্রথম ওয়ানডে। আর এতে করেও নতুন একটা রেকর্ডে ভাগ বসিয়েছে ভারত। শুক্রবার শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে টাই করার পর টেস্ট, ওয়ানডে এবং টি-20 মিলিয়ে ভারতের মোট টাই ম্যাচের সংখ্যা এখন 17টা। এক সপ্তাহ আগেই 3 ফরম্যাট মিলিয়ে 17টা টাই ম্যাচ নিয়ে নিউজিল্যান্ডের কাছেই সবচেয়ে বেশি টাই ম্যাচ খেলার রেকর্ডটা ছিল। কিন্তু পরপর একটা টি-20 এবং একটা ওয়ানডে ম্যাচ টাই করে ভারতও এখন সর্বোচ্চ টাই ম্যাচ খেলার রেকর্ডের ভাগিদার। ভারত নিউজিল্যান্ডের পর সর্বোচ্চ 15টা টাই ম্যাচ খেলার রেকর্ড আছে ওয়েস্ট ইন্ডিজের। ক্রিকেটের সবচেয়ে সফল দল অস্ট্রেলিয়া টাই ম্যাচ খেলেছে 14টা। 13টা টাই ম্যাচ খেলার রেকর্ড নিয়ে পাকিস্তানের অবস্থান এই লিস্টের 4 নম্বরে। লিস্টের 5 নম্বরে থাকা শ্রীলঙ্কা এবং ইংল্যান্ড দুই দলেরই আছে সমান 11টা করে টাই ম্যাচ খেলার অভিজ্ঞতা। জিম্বাবুয়েও 3 ফরম্যাট মিলিয়ে মোট 10টা টাই ম্যাচের অংশ হয়ে আছে। এছাড়াও সাউথ আফ্রিকা 7টা, আয়ারল্যান্ড 5টা এবং আফগানিস্তান খেলেছে 3টা টাই ম্যাচ। যারা যারা এই লিস্টে বাংলাদেশের নাম খুঁজছেন তাদের জন্য জানিয়ে দেয়া, আন্তর্জাতিক ট্রফির মতো বাংলাদেশ ক্রিকেট দলের টাই ম্যাচ খেলার সংখ্যাও 0। 3 ফরম্যাট মিলিয়ে 756টা ম্যাচ খেলেও এখনও পর্যন্ত কোনো টাই ম্যাচের অংশ হয়নি টাইগাররা। মজার ব্যাপার হলো, 12টা টেস্ট খেলুড়ে দেশের মধ্যে বাংলাদেশই একমাত্র দেশ যারা কখনো কোনো টাই ম্যাচের অংশ হয়নি। এদিকে বাংলাদেশ যখন কোনো ফরম্যাটেই কোনো টাই ম্যাচ খেলেনি, তখন 3টা দল আছে যারা 3 ফরম্যাটেই অংশ হয়েছে টাই ম্যাচের। দলগুলো হলো ভারত, ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া। ক্রিকেট ইতিহাসে এই পর্যন্ত টেস্ট ম্যাচ টাই হয়েছে দুইবার, যার প্রথমটা হয়েছে ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যে 1960 সালে, আর দ্বিতীয়টা হয়েছে ভারত অস্ট্রেলিয়ার মধ্যে 1986 সালে। পরবর্তীতে ওয়ানডে এবং টি-20তেও টাই ম্যাচ খেলেছে ভারত, অস্ট্রেলিয়া এবং ওয়েস্ট ইন্ডিজ।
ক্রিকেটে কোনো ম্যাচ টাই হলে স্বাভাবিকভাবেই উত্তেজনা উঠে যায় চরমে। দুই দলের দর্শকদের জন্যই তখন সেটা হয় পয়সা উসুল করা এক ম্যাচ। তবে কোনো দল বেশি টাই ম্যাচের অংশ হলে অথবা কখনো কোনো টাই ম্যাচ না খেললেও সেখানে দোষের কিংবা গর্বের কিছু নাই। বাংলাদেশি ফ্যানরা টাইগারদের কোনো টাই ম্যাচের অংশ হতে না পারার আক্ষেপ ভুলে যাবে টাইগারদের কোনো ট্রফি জিততে দেখলে, তাতে কোনো সন্দেহও নাই। Faisal Habib, Cricfrenzy.